হ্যাঁ ভাই, দাম কত করে? আর আম? আরে দেখা তো আম ভালোই দেখা যায়, খাইতে
পাশের দোকান সামনের মালিক, সামনের দোকানের মালিক।
দাম একটু কম রাখা যাবে না ভাই?
দুশো বিশ টাকা দিচ্ছি ভাই।
আমরা লিচু কিনে বাসায় নিয়ে আসলাম। তো আমার তাড়াহুড়া ছিল, তো গুনে দেখিনি, দেখি কি লিচু দিল। লিচুর দাম মোটামুটি এবছর অনেক বেশি। তাই একটা ঝুলি নিয়ে আসো তো বাবা, দেখি একটা। আসলে সবাই দেখে লিচু নাকি কম হয়, তো আজকে যেহেতু গুনে আনিনি, তো আমরা দেখবো যে কয়টা লিচু কম বেশি আছে। এই যে দেখেন জাম, এখন জাম আসলে ওরকম ভাবে পাওয়া যায় না গ্রামে, অথচ শহরে সবই পাওয়া যায়, কিন্তু অত্যন্ত দাম বেশি। এটা হচ্ছে একটু মোটা আর এটা হচ্ছে একটু ছোট সাইজ, এই জন্য অল্প অল্প করে দুইটাই আনলাম, দেখবো দুইটার স্বাদ কেমন। তো এটা একটু খুলে আপনাদের পরে দেখাচ্ছি। আর আম এবছর তো আমরা এখন পর্যন্ত আম কিনিনি, কারণ এতদিন তো ফরমালিন বা যাই হোক কেমিক্যাল দিয়ে পাকানো হয়েছে। তো এখন মোটামুটি জ্যৈষ্ঠ মাসের অনেক হয়ে গেছে, পনেরো বিশ দিন। তো এখন আমের নাকি হয়েছে। তা আমি সাধারণত আম রাজশাহী থেকে আনাই, তো যে রাজশাহী থেকে আমাদের আম দেয় সে এখনো আম আনেনি, কিছুদিন পরে আনবে, তখন আপনাদের দেখাবো দাম কিরকম পড়ে এবং কেমন আম। তো আজকে আপাতত বাজার থেকে একটু দেখলাম স্যাম্পল এনে যে কেমন কি এমন হয়। হালকা ঘ্রাণ মোটামুটি হিমসাগর, ওইরকম ঘ্রাণ না। তো দেখে আগে লিচুগুলো গুনে দেখি, কি বলো রায়ু? ও এর মধ্যে ছড়া লিচু আছে। ওরা আসলে এগুলো বলতেছে যে মাঝে মধ্যে নাকি দু একটা পড়ে যায়, দেখেন ছড়া লিচু নিচ থেকে দিয়ে দেয়। তো এগুলো আসলে পড়ে যায় কোনটা, যেগুলোর পোকা থাকে বা বোটা নরম থাকে সেগুলোই কিন্তু নিচে পড়ে যায়, ভালোগুলো কখনোই পড়ে না। তারপরে এখন ওরা বলতেছে আমরা কম কিনেছি, আমরা এই জন্য ভাই যেরকম পাইছি সেরকম আনছি। কিন্তু আসলে অনেকেই জানেন না, লিচু কিন্তু ওরা যখন পাইকারি কিনে তখন কিন্তু এক হাজার একশো বেশি দেয়, এটা যাতে কম পড়লে দিয়ে দেয়। কিন্তু এটা ওরা এটা না দিয়ে এই আপনার টাকা দিয়ে আপনাকে বুঝ দিয়ে দেয়, আর ওই একশো ওরা এক্সট্রা বিক্রি করে ফেলে এক্সট্রা লাভ হয়ে যায়। এটা আমি জেনেছি। তো আজকে দেখি কি অবস্থা, যে ছড়া লিচু আছে এটা সহ গুনি। কি বলো রায়ু?
আমি একটু আমের গন্ধ
আচ্ছা আমও দেখাবো, দাঁড়াও।
মানে
এটা নরম আছে।
এটা পচা, ভালো না, দেখছো?
হুম
এটা বাদ। আচ্ছা তারপর এটা সবাই গুনি, কি বলো?
হুম
এটা হচ্ছে কয়টা? চার,
বা এটা খুব এটা ভালো।
বাবা খুলে গেছে।
চার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এটা নষ্ট, এটা থাকতেই পারে নষ্ট।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
তারপর ধরলাম সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, একত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ,
আঠারো উনিশ বিশ একুশ তেইশ চব্বিশ তিরিশ চৌত্রিশ
এটা কি
আটত্রিশ, উনচল্লিশ, দেখেন ভিতরে কি, চল্লিশ,
একচল্লিশ
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, দেখেন পঞ্চাশটা, একান্নটা।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ
আসলে এখন কি মনে করি একান্নটা যে ছড়া সহ, এর মধ্যে পচা টচা অন্যান্য যেগুলো আছে প্রায় পাঁচ সাতটা আসলে বাদ, এটা থাকে। এক একটা লিচু হয়ে দেখেন, লিচু কম খাওয়াই ভালো।
এই বাবা এই বাবা
তো ওরা হচ্ছে পছন্দ করে হচ্ছে বাইরের খাবারগুলো বেশি। তো বাইরে আসলে লোকাল যে খাবার রাস্তার পাশে ওগুলো বেশি একটা ভালো না। মাঝে মধ্যে চেষ্টা করি যেগুলো ব্র্যান্ডের খাবার আজকে নিয়ে আসছে ওদের জন্য। কি এটা ডোনাট, দাও প্লেট নিয়ে আসো।
ডোনাট
এটা হচ্ছে মিঠাই থেকে আনা। বাহ, হাত ধুয়েছো বাবা?
এই যে
হাত ধুয়ে আসো, ময়লা নাই ভিতরে। এই দাও। যাই হোক যাই হোক এগুলো কাটবো এখন, একটু ধুয়ে নিয়ে আসি, যেহেতু বাজার থেকে আমরা আনছি, ধুয়ে নিয়ে আসি।
বাবা বলে কি ধোয়া না?
না বাবা ধুয়ে নিয়ে আসি, তোমরা টাকা তোমার হাত ধোয়া আমি নিয়ে আসি। ও জামের জন্য দাদা একটা বাটি নিয়ে আসি,
হুম সুস্বাদু।
দাও, ধুয়ে নিয়ে এসেছি। জামরা কেটে দেখি ভালোই খান, ঠিক সারা।
খেয়ে দেখি। না, ভালো, সুস্বাদু। জাম দুশো টাকা কেজি, অথচ এক সময় আমাদের এলাকায় আপনার গাছের নিচে জাম পড়ে একবারে কালো হয়ে যেত, আর এখন তো এইসব জিনিস স্বর্ণের দাম হয়ে গেছে। আর একমাত্র এই যে দেশি ফল, এগুলোর মধ্যে সাধারণত কেমিক্যাল থাকে না, তো সেগুলো যদি পাওয়া না যায়, আর এগুলো যে পুষ্টিগুণ সেগুলো কিন্তু বিদেশি ফল থেকে অনেক বেশি। আর জামের সাইজ বেশি বড় না, আসলে জাম বিভিন্ন রকমের হয়, লম্বা, গোল।
দাদা সব।
এটা হচ্ছে আরেকটা, দুইটা মিলিয়ে আনছি, কারণ এক একটা স্বাদ এক এক রকম। অলরেডি কিন্তু জামে দেখি, জাম খেলে আগে আমরা মুখ লাল হতো, এত পরিমাণ লাল হতো, একজন আরেকজনকে দেখাতাম, তো সেটা এখন মোটামুটি। আর বিশেষ করে জাম ভর্তার টেস্ট সেটা তো বলার বাইরে। তো জাম ভর্তা আরেকদিন করবো ইনশাল্লাহ। রাজশাহী থেকে আনাই, তো যে রাজশাহী থেকে আমাদের আম দেয় সে এখনো আম আনেনি, কিছুদিন পরে আনবে, তখন আপনাদের দেখাবো দাম কিরকম পড়ে এবং কেমন আম। তো আজকে আপাতত বাজার থেকে একটু দেখলাম স্যাম্পল এনে যে কেমন কি এমন হয়। হালকা ঘেরান মোটামুটি হিমসাগর, ওরকম ঘেরান না।
খাবো তো আমি একটা ফিরবো।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।